আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন ধরে কচুর ফুল খাওয়ার অনেক শখ হচ্ছিল, মনটা আমার টানছিল কচুর ফুল খাওয়ার জন্য। সেদিন বাজারে গিয়ে এক আঁটি কচুর ফুল নিয়ে এসেছিলাম। আর আজকে আমি এই কচুর ফুলটা রান্না করব। আমি কচুর ফুলটা ভাজি করব, সেজন্য এই যে দেখেন চিকন চিকন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিব, তারপরে আস্তে আস্তে সব মশলা আমি অ্যাড করে দিব। ফার্স্টেই আমি আদা বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়েছি রসুন বাটা। আমি রসুন বাটাটা একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু এটা কচুর ফুল। কচু যেভাবে গলা চুলকায় কচুর ফুলও কিন্তু তার থেকে কম না, তার থেকেও মনে হয় আরও দুগুণ বেশি চুলকায় এরকম। তাই একটু রসুনটা বেশি করেই দিলাম। তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখেন আমার মশলাটা কিন্তু বলক চলে আসছে আর কষানো হয়ে গেছে। এখন আমি দুটো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিব সেই কচুগুলা চিকন করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি মশলার সঙ্গে এই কচুর ফুল ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর আপনারা কে কে এই কচুর ফুল খান বা খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে কিন্তু এই কচুর ফুলটা খুবই ভালো লাগে। আমার মার হাতে আমি খেয়েছিলাম। বিয়ের পরে আর আমার এই কচুর ফুলটা খাওয়া হয়নি। বিয়ের পর এই প্রথম আমি কচুর ফুলটা খাবো। বিয়ের আগে আমি নিজের মায়ের হাতে খেয়েছি, সে আম্মুর হাতের কচুর ফুল অনেক ভালো লাগতো, মজা লাগতো। তাই শখ হয়েছে একটু খাওয়ার, অনেক দিন ধরে খাই না। এই যে দেখেন আমার কথা বলতে বলতে কচুর ফুলটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। একটু ধনেপাতা দিয়ে দিলাম আর নামানোর আগে একটু লেবুর রস চিপে দিলাম। যদি আপনাদের কাছে মনে হয় যে না গলা চুলকাচ্ছে, গলা চুলকানোর সম্ভাবনা আছে, তাহলে আপনারা চাইলে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিলাম যাতে কোনো ভয় টয় না থাকে গলা চুলকানোর, তাই মজা করে খাওয়ার জন্য লেবুর রসটা দিয়ে দিলাম শেষে। আর আমার এই কচুর ফুলটা কিন্তু রান্না শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।